নমস্কার দর্শক বন্ধু, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর আলোচনার বিষয় শিবরাত্রি। মহাশিবরাত্রি একটি তাৎপর্যপূর্ণ দিন। এই দিন নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, বালক প্রত্যেকেই শিবজির পুজো করে থাকেন, উপবাস থাকেন। শিবজির পুজোর প্রচুর বিধান নিয়ম রয়েছে, তার মধ্যে এমন কিছু কাজ রয়েছে যেগুলো আমাদের অবশ্যই করা প্রয়োজন, সেগুলো নিয়ে আলোচনা করছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শিবজিকে, শিবজি কিন্তু সন্তুষ্ট বেলপত্রতে, তাই অনেকে আমরা পাঁচ ফল দান করে থাকি, বেলপাতা, ধুতরার ফুল এগুলো তো দান করে থাকি। কিন্তু আপনারা জানেন কি এমন অনেক কিছু আছে যেগুলো দান করলে শিবজি অত্যন্ত সন্তুষ্ট হয়। তো দানা শস্য, দানা শস্য কিন্তু আমাদের যেরকম পেটের চাহিদা মেটায়, আমাদের উদরের খিদাকে নিবৃত্তি করে, ঠিক সেরকমই এই দানা শস্য যদি আমরা ঈশ্বরকে সমর্পণ করি বা নিবেদন করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের অনেক সমস্যা সমাধান করতে পারবো। শিবজিকে যে জল দেবেন সে পাত্রটি অবশ্যই মাটির পাত্র বা পেতলের কোনো ঘটি হতে হবে, তামার পাত্র কিন্তু ব্যবহার করা যাবে না। আরেকটা বিষয় যে শিবজিকে আমরা কখন জল দান করব সেই বিষয় নিয়েও হয়তো অনেকের অনেক তথ্য জানার থাকে যে কোন সময় আমরা দান করতে পারি। অবশ্যই চেষ্টা করবেন যে শিবরাত্রিতে রাত্রে তো জল নেওয়া দেওয়ার নিয়ম রয়েছে, কিন্তু সাধারণত কিন্তু চার প্রহরে শিব পুজো করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। চার প্রহরে এক একটা প্রহরের এক একটা জিনিস দিয়ে স্নান তাকে অভিষেক করতে হবে এবং তার জন্য আলাদা আলাদা নিয়ম রয়েছে, সেটা আমি অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কি দিয়ে আমরা শিব পুজো করব তাই একটু ভিডিওতে আলোচনা করে নিই। সর্ষার তেল, শিবজিকে পঞ্চামৃত দিয়ে অবশ্যই অভিষেক করান। পঞ্চামৃত মানে ঘি, মধু, গঙ্গাজল, বাতাসা, দুধ অথবা দই, এই পাঁচটি জিনিসকে একসাথে পঞ্চামৃত বলা হয়। পঞ্চামৃত দিয়ে শিব পুজো করুন এবং শিব পুজো শিবের মাথায় অর্পণ করার পরে এবং বেলপত্রতে সাদা চন্দন লাগিয়ে শিবজিকে নিবেদন করুন। তারপরে যেটা করবেন যে আপনারা যদি শত্রু নাশ করতে চান তবে অবশ্যই সর্ষার তেল শিবজির মাথায় নিবেদন করুন। এবং যাদের শত্রুভাব বেশি তারা যদি ভাবেন যে শত্রুর হাত থেকে মুক্তি পায় পেতে চায়, তাহলে অবশ্যই সর্ষার তেল দান করতে হবে শিবজির মস্তিষ্কে বা শিবলিঙ্গে। সেই সঙ্গে যারা মনের ইচ্ছে পূরণ করতে চাচ্ছেন তারা গোটা সবুজ মুগের ডাল আপনারা শিবজির শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন। যাদের ভাগ্য বৃদ্ধি করতে চাচ্ছেন, ভাগ্য যেন কোনোভাবে এগোচ্ছে না, ক্রমশ যেন আটকে যাচ্ছে, তারা অবশ্যই ভাগ্য বৃদ্ধির জন্য ছোলার ডাল শিবজি শিবলিঙ্গে নিবেদন করুন শিবরাত্রির দিন। যারা ভাবছেন যে আমার শনির প্রভাব, জন্মকুণ্ডলিতে শনি বক্রি বা অশুভ প্রভাব প্রদান করছে, যার ফলে যে কোনো কাজ আটকে যাচ্ছে, তাহলে শিবরাত্রির দিন অবশ্যই কালো মাছের ডাল আপনারা শিবজিকে শিবলিঙ্গে নিবেদন করুন। এবং অন্তিমে যেটি হচ্ছে মুসুরির ডাল, আপনারা যদি যারা ক্রমশ ঋণের জালে জড়িয়ে গেছেন, ঋণ থেকে ওঠার চেষ্টা করছেন মানসিকভাবে বা বিভিন্ন পথ তৈরি করছেন কিন্তু পথ আপনাকে পথ খুঁজেই পাচ্ছেন না কিভাবে আপনি ঋণের হাত থেকে মুক্ত হবেন, তার জন্য অবশ্যই আপনি কিন্তু মুসুরির ডাল শিব শিবলিঙ্গে আপনি অবশ্যই শিবরাত্রির দিন নিবেদন করুন। এইভাবে এই কাজগুলো যদি আপনারা করতে পারেন অবশ্যই আপনারা কিন্তু আপনাদের সৌভাগ্য বৃদ্ধি করতে পারবেন, মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। আরও আরও অন্যান্য ভিডিও নিয়ে আলোচনা করব, ততক্ষণের জন্য এখানেই নমস্কার। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।